Good morning. দিনটা ছিল ফিফটিন ডিসেম্বর। এখনও পর্যন্ত এবছরের সব থেকে শীতলতম দিন ছিল। আর আমার সকাল হয়েছিল ঠিক ভোর চারটে। ওই যে ছ মিনিট লেট দেখছো, ওটা ব্ল্যাঙ্কেটস ছাড়তে। তারপর সকাল সকাল স্নান করে নিয়ে এক কাপ গরম গরম চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। একদম দেখো, যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন ছিল একদম ঘুটঘুটে অন্ধকার, মানে তখনও দিনের আলো ফোটেনি। ঠিক সকাল সকালই বেরোতে হয়েছিল, তার কারণ ছিল অবশ্যই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর ফিফটিন ডিসেম্বরের সারা দিন আমার কীরকম একটা ডে গেছে, হেকটিক ডে, আর কীভাবে আমি পুরো দিনটাকে সুন্দরভাবে ম্যানেজ করে স্কেডিউলগুলো রেডি করেছিলাম এবং সুন্দরভাবে সব কিছু এক্সিকিউশন হয়েছিল, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো একটু আলো হয়ে গেছে, আর আমি এখন পৌঁছে গেছি ব্রাইডের লোকেশনে। হ্যাঁ, আমি বেরিয়েছি সকাল সকাল, মানে মর্নিং ব্রাইডে, মর্নিংয়ে। আর বাড়িতে পৌঁছেই দেখো দু কাপ গরম গরম চা, কাদের জন্য? এই যে আমাদের দুজনের জন্য। একটু ঠান্ডায় পৌঁছে গরম গরম চা খেয়ে আর কাজে লেগে গেছি। আজকের আমার মর্নিং ব্রাইড ছিল মধুরিমা। মধুরিমার এটা হলদি লুক ছিল, মানে সকালের বৃদ্ধি অ্যান্ড হলদি দুটো একসাথে ও আমায় বুক করেছিল।
কেমন লাগছে নিজের লুকটা?
তো আমি সেই লুকগুলো ওর দিয়ে দিলাম।
ভালো লাগছে, দিদি কি বলে গেল?
ফার্স্ট লুক এটা তোমরা দেখছো।
খুব মিষ্টি লাগছে।
সত্যি মিষ্টি লাগছে, ভীষণ মিষ্টি একটা হাসি। ওয়াও। ওর আর একটা লুক চেঞ্জ হবে, দেখি সেটাও নিয়ে আসবো। চলো এখনকার মতন টাটা, আর ফাইনাল লুক নিয়ে আসছি।
Thank you.
এরপর দেখো ওর লুকটা কমপ্লিট করে দেওয়ার পর মধুরিমা দিদি আমাকে বলে যে দিদি আমাকেও একটু রেডি করে দাও। তাই দিদির পছন্দ মতন দিদিকে একটা লুক রেডি করে দিই। আর দিদির লুকটা কমপ্লিট হয়ে যাবার পর আমরা বেরিয়ে পড়ি এই যে ব্রাইডের ভেনুর উদ্দেশ্যে। ব্রাইডের ভেনু ছিল জয়রামবাটি। জয়রামবাটিতে পৌঁছেই দেখি ব্রাইডের যে ভেনুটা সেটাকে সুন্দর করে ডেকোরেশন করছে, ভীষণ সুন্দর ডেকোরেশন করেছে। আর ব্রাইডের ভেনুতে পৌঁছানোর একটাই কারণ ছিল ব্রাইডের যে হলদি হবে বা বা রিচুয়ালসগুলো হবে সেগুলো হবে ওর ভেনুতে, আর আমি ওকে রেডি করেছিলাম ওর বাড়িতে। তো ভেনুতে পৌঁছে ওর যেহেতু নেক্সট একটা চেঞ্জ ছিল, তাই আমি ভেনুতে পৌঁছে যাই। আর পৌঁছানোর সাথে সাথেই দিদি বলে তোমরা একটুখানি সকালে ব্রেকফাস্ট কিছু করে নাও। ব্রেকফাস্ট করে পৌঁছে এই যে দেখো ব্রাইডের হালদি রিচুয়াল শুরু হয়ে গেছে, আর ভীষণ সুন্দর লাগছিল নেক্সট লুকটাও।
দারুণ লাগছে। কেমন হয়েছে? দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আর এই যে এই কথাগুলো শোনার পর না একটা আলাদাই ফিলিংস হয়, যখন কোনো কিছু কাজ করি আর কাজের যখন অ্যাপ্রিসিয়েশান এরকম সুন্দর হয়, মানে সবাই যখন বলে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, তখন একটা আলাদাই আনন্দ হয়। তারপর দেখো লাঞ্চ করে নিই আমরা। আসলে লাঞ্চ করে নিই তার কারণ হচ্ছে আমাদের আজকে দুটো ব্রাইড ছিল, আর আমাকে অ্যাসিস্ট করার জন্য মানে অনেকগুলো পার্টি মেকআপ থাকার জন্য, আর যেহেতু আমি ব্রাইড করি পার্টি মেকআপ সবসময় আমি করে উঠতে পারি না, তো পার্টি মেকআপগুলো আমার কো আর্টিস্টরাই করে। এই যে দেখছো আজকে ওরা তিনজন আছে, অনেকগুলো পার্টি মেকআপ থাকার কারণে ওরা আজকে পার্টি মেকআপ করবে আর আমি ব্রাইডকে রেডি করবো। আর আমার ফার্স্ট ব্রাইড চলে এসছে, ফার্স্ট ব্রাইডের লুক রেডি করে আমাকে খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে সেকেন্ড ব্রাইডের। বাট প্রত্যেকটা ব্রাইড ভীষণ পাংচুয়াল ছিল, প্রত্যেকে ভীষণ সুন্দর টাইম মেনটেন করেছিল, যে কারণে আমার কোনো রকম প্রবলেম ফেস করতে হয়নি। প্রত্যেকটা ব্রাইড যদি এইভাবে তাদের নিজেদের টাইমগুলো সুন্দরভাবে ম্যানেজ করে নেয়, তাহলে আর আমাদেরকে কোনো জায়গায় কোনো কিছু প্রবলেম ফেস করতে হয় না। তো খুব তাড়াতাড়ি আমি ব্রাইডকে রেডি করছিলাম, আর মধুরিমার যা যা ডিম্যান্ড ছিল সেগুলো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে এগুলো অ্যাড করলে অনেকটা বড় ভিডিও হয়ে যেত, মানে একটা সিনেমা হয়ে যেত। তাই ভাবলাম যে ওদের রিভিউ এবং ওদের যা যা ক্রাইটেরিয়া ছিল সেগুলো তোমাদের সাথে একটা কোনো শর্ট ভিডিওতে শেয়ার করে নেব। তো মধুরিমার লুক অলমোস্ট ডান, মানে তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর একটা এইচডি লুকও চেয়েছিল, একদম অন্যরকম একটা লুক ওকে দিয়েছি ওর চয়েস অনুযায়ী। ও যেরকম কলকা চেয়েছিল, যেরকম হেয়ারস্টাইল চেয়েছিল, এক্স্যাক্টলি আমি সেই রকমভাবেই ওর লুকটা দিয়ে ওকে।
কেমন লাগছে মেয়েকে?
খুব সুন্দর লাগছে।
কোনটা ভালো লাগছে মেয়ে?
মেয়ের মুখটা খুব সুন্দর লাগছে।
মেয়েটা মুখটা মিষ্টি লাগছে। আচ্ছা, লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে?
হ্যাঁ হ্যাঁ লাগছে। শাড়ি পরাটা খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, স্পেশালি চোখ দুটো।
যেরকম চেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ একদম।
ওকে, আর নিজের লুকটা?
খুব ভালো।
এই যে
শাড়িটা শাড়ি পরানো খুব সুন্দর হয়েছে।
শাড়ি পরানোটা সুন্দর হয়েছে।
হ্যাঁ।
ওকে, এদিকে তাকাও মধুরিমা, হ্যাপি?
হ্যাঁ, খুব হ্যাপি।
এই
আমি ফাইনাল লুকটার জন্য ওয়েট করছি।
এখানটা একটু কোঁচ কোঁচ করে দিও।
হ্যাঁ, কোচ কোচ করে দেবো, একদম একদম একদম।
আর তোমরা তো শুনলে যে কাকিমার কী কী ডিম্যান্ড ছিল, কাকিমারও কিছু ডিম্যান্ড ছিল, তো সেগুলোর মাথায় রেখে ব্রাইডের লুক সব সেট করা ছিল, সেগুলোকে মাথায় রেখে আমি লুক কমপ্লিট করে বেরিয়ে যাই আমার সেকেন্ড ব্রাইডের কাছে। আর জানো তো, তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করাই হয়নি, আজকের আমার ফার্স্ট ব্রাইড মধুরিমা আমাকে কীভাবে বুক করেছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আমার গত বছরের, গত বছর না এক্স্যাক্টলি চব্বিশের শুরুর দিকেই একটা ব্রাইড ছিল, যেটা ছিল আদ্রিতার একটা ব্রাইডাল এবং রিসেপশান লুক, ভীষণ ইউনিক দুটো লুক ছিল, আর তোমরা ভীষণ ভালোবাসা দিয়েছিলে সেই লুকটাতে। ঠিক ওই লুকটাই ছিল আমার আজকের ব্রাইডের ভীষণ পছন্দের লুক, মানে মধুরিমার বান্ধবী ছিল আদ্রিতা, আর আদ্রিতার ওই লুকগুলো মধুরিমার এতটাই পছন্দ হয় যে ও আমাকে ওর নিজের বিয়ের ডেট ফাইনাল হওয়ার সাথে সাথেই বুক করে নেয়।
কলকাটা এই ধরনের করতে পারো। আচ্ছা, এখানটা এরমই করো এই ডিজাইনটা।
আচ্ছা,
আর এদিকটা কি টানবে নাকি একদমই ছোট ছোট ডট দিয়ে দেবে?
তুমি যেটা বলবে, তুমি ডট দিও না, এই এটা দাও।
এটা তাহলে দিই, এটা একদম যেটা এই যে একদম সিম্পল, আরও যদি ছোট হয় ছোট করতে পারো।
আচ্ছা, আর এই তুমি এক্স্যাক্টলি টিপের কাজটা যেরকম চাইছো সেরকম, আর সাইডগুলো ডট, মানে ওই জাস্ট একটা করে ইয়ে দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আম কলকা দিয়ে একটা ডট, ঠিক আছে।
এরম কলকাটা হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম একটা টানা, মানে একদম সিম্পল। হ্যাঁ, আর হচ্ছে গালে টালে কোথাও না, জাস্ট এটুকুই টানা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
আর আইটা কীরকম চাইছিল বলো?
আই মেকআপটাও এই ধরনের সফট I.
একদম সফট I, ওকে,
হ্যাঁ হ্যাঁ, আর আই লাইনারটাও এই এতটা পর্যন্ত, মানে খুব টানা না, খুব টানা না।
বেশি টানবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ল্যাশটাও মিডিয়াম, মানে ভীষণ বড় কিছু না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট আমার সেকেন্ড ব্রাইডের লুক কমপ্লিট হয়ে গেছে। আজকের আমার সেকেন্ড ব্রাইড ছিল শ্যামাশ্রী। ওর শুধু একটাই ডিমান্ড ছিল, দিদি তুমি টাইমে আসবে, আমাকে টাইমে কমপ্লিট করে দেবে তো। মানে ও এতটাই টেনশনে ছিল যে আমি ওকে টাইমে রেডি করে দিতে পারবো কি না, বাট ওকে ওর দেওয়া টাইমেই আমি ওকে রেডি করে দিই।
হুম, ভালো লাগছে।
তুমি যেরকম কলকা চেয়েছিলে হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাপি?
হ্যাঁ হ্যাপি।
আর জানো তো আজকের আমার সেকেন্ড Bride Shyamashree,
Thank you.
ভীষণ মিষ্টি লাগছে দেখো আজকে আমার সেকেন্ড ব্রাইড, সত্যি সুন্দর লাগছে।
ও কিন্তু আমায় বুক করেনি, বুক করেছিল ওর ভাই। মানে ওর ভাই কিন্তু না আমার সাথে ফার্স্ট কথা বলে এবং সমস্ত কিছু ওর ভাই কথা বলে দেন শ্যামাশ্রীর সাথে আমার কথা হয়। তো তোমরা তো শুনলে শ্যামাশ্রী ভীষণ হ্যাপি ওর এই লুকটা নিয়ে। তোমরা জানাবে যে আজকের আমার দুই মিষ্টি সুন্দরী ব্রাইডের লুক তোমাদের কেমন লাগলো।